আসসালামু আলাইকুম। সো মোবাইল দিয়ে শুধুমাত্র এই আর্নিংটা করা হয়েছে মোবাইল দিয়ে। সো আজকে আমি দেখাবো মোবাইল দিয়ে কিভাবে আপনি ট্রেডিং করে ইনকাম করবেন। আমি আমার একটা ইনকাম সোর্স আজকে আপনাদের সাথে শেয়ার করে দিব। যদি আপনি আমার দেখানো পথ ফলো করেন তাহলে রেগুলার আপনি আমার মতো এরকম উইথড্র দিতে পারবেন। দেখেন আজকে আমি $1350 এটা গতকাল রিসিভ করেছি, যে আজকে বাইন্যান্সে ডলার রিসিভ করেছি প্রায় $2130 কোটেক্স থেকে, ঠিক আছে? সো এই যে কোটেক্স, এই কোটেক্স থেকে ট্রেড করে মূলত উইথড্র করেছি। এখনও ব্যালেন্সে দেখতে পাচ্ছেন আছে এত, এবং আমার বাইন্যান্স অ্যাকাউন্টটা আছে প্রায় $20,000 প্লাস। সো আজকের এই ভিডিওতে মোবাইল দিয়ে কীভাবে ট্রেড করে ইনকাম করবেন আমি আপনাকে শিখাবো, এবং আপনার কোনো ধারণা বা অভিজ্ঞতা না থাকলেও আপনি আমার দেখানো প্রসেস ফলো করে কিন্তু আমার সাথে কাজ করে ইনকাম করতে পারবেন। সো এখন আমরা মার্কেটে চলে আসলাম। এই কোটেক্সে আসার পরে মার্কেট পাবেন, মার্কেটে আমরা অ্যানালাইসিস করে ট্রেড করি, ট্রেড করে ইনকাম করি, ঠিক আছে? সো মার্কেটে এখানে সাপোর্ট, রেজিস্ট্যান্স জোন, হ্যাঁ, ভিএসএনআর, এসএনআর, ঠিক আছে, আপনার মার্কেটের আপনার ফিজিওলজি, ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, সাইকোলজি, অনেক কিছু অ্যানালাইসিস করতে এগুলো শিখতে হবে। এখন ধরেন আপনার তো নতুন কোনো অভিজ্ঞতা নাই, আপনি তো পারেন না, তাই না? তা আপনি কি করবেন? তা আপনার জন্য রয়েছে আমাদের ফ্রি কোর্স, ফ্রিতে শেখার সুযোগ। আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করলে টিকটকের বায়ো থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করবেন, অথবা ইউটিউবে ভিডিও দেখলে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবেন। এই টেলিগ্রাম চ্যানেলটাতে আপনারা জয়েন করবেন। জয়েন করলে এখানে আপনি আমাদের লিঙ্ক থেকে একটি অ্যাকাউন্ট খুলে আমাকে @Rahi510 আইডিতে আমাকে ট্রেডার আইডিটা সেন্ড করলে আমি আপনাকে ফ্রিতে ট্রেডিং কোর্স করার সুযোগ করে দেবো, এবং আপনি আমার সিগন্যাল নিয়ে ট্রেড করতে পারবেন। মার্কেট কখন আপে যাবে, কখন ডাউনে যাবে তা আমি আমার গ্রুপ মেম্বারদেরকে বলে দিই। আমার গ্রুপ মেম্বাররা আমার সাথে ট্রেড করে কিন্তু ইনকাম করে। সো এখান থেকে আমি ডাউন ডিরেকশন একটা ট্রেড প্লেস করে দিব, $10 একটা ট্রেড প্লেস করে দিলাম। আমার ব্যালেন্স আছে প্রায় $4,700, অনেক ব্যালেন্স। সো আমি জাস্ট $10 মানে বাংলাদেশি টাকায় প্রায় 1000 টাকার একটা ট্রেড নিয়েছি। প্রফিট হলে আমি $17 মতো পাবো। সো একটা $17 প্রফিট হবে। সো আপনারা যারা বোঝেন না যে মার্কেটে কখন ডাউনে ট্রেড নিব, কখন আপে ট্রেড নিব, এটা আপনারা নতুন অবস্থায় পারেন না বা বোঝেন না, তাই না? আপনাদের গাইডলাইন নাই, ধারণা নাই। সো আমরা যেহেতু অভিজ্ঞ, আমাদের গাইডলাইন আছে এবং আমরা যে অভিজ্ঞ এটা আপনার প্রমাণ, এটা দেখলে আপনি বুঝতে পারবেন। সো আমাদের রেগুলার বেসিসে কিন্তু এরকম আর্ন হচ্ছে। সো আপনারা যদি আমাদের সাথে কাজ করতে চান, দেখেন এই যে আমি মাত্র একটা ট্রেড নিলাম, এই যে একটা ট্রেডই নিছি, একটা ট্রেডই দেখেন প্রফিট, ডাউন ডিরেকশনে ট্রেড নিছি, মার্কেট দেখেন ডাউনে চলে আসছে, আর 15 সেকেন্ডের মধ্যে এটা ডাউনে থাকলে আমাদের প্রফিট হয়ে যাবে। সো আমি আপনাকে ফ্রিতে শেখাবো, গাইড করবো, আমার সাথে আমার লাইভ ট্রেড নিয়ে, আমার সিগন্যাল নিয়ে কিন্তু প্রফিট করতে পারবেন, ঠিক আছে? সো প্রতিদিন রাত 10টায় আমরা লাইভ ট্রেড করি, একসাথে ইনকাম করি। সো আপনি যদি আমাদের সাথে লাইভ ট্রেড করে ইনকাম করতে চান, এখনই টিকটকের বায়া থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করেন, অথবা এই যে দেখেন $17 প্রফিট হয়ে গেল। বাংলাদেশি টাকা যদি এই $17কে আমরা কনভার্ট করি, দেখেন $17, এই যে $17 গুণ 127 টাকা ডলার, দেখেন এক মিনিট আপনাদের সাথে ভিডিও বানাইতে বানাইতে প্রায় 1000 সামথিং টাকা আমাদের ইনকাম হয়ে গেল, ঠিক আছে? সো আমরা কিন্তু এভাবেই আপনাদেরকে শেখাবো, গাইড করবো, আমাদের সিগন্যাল নেবেন, সিগন্যাল নিয়ে আপনি সেমভাবে প্রফিট করবেন। সো এখন যদি চান আমাদের সাথে কাজ করতে, তাহলে এখনই টিকটকের বায়া থেকে আমাদের গ্রুপে জয়েন করেন, অথবা ইউটিউবে ভিডিওটা দেখলে ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, লিঙ্ক থেকে আমাদের হচ্ছে গিয়ে গ্রুপে জয়েন করেন, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন ভালো লাগলে, আর একটা সুন্দর কমেন্ট করবেন। এবং সম্পূর্ণ ফ্রিতে আমি কোর্স ফি, কোর্স এক করতে এক টাকাও দেওয়া লাগবে না, ফ্রিতে শেখাবো। এবং আমার সাথে রাত 10টায় লাইভ ট্রেড করতে পারবেন। জাস্ট গ্রুপে জয়েন করেন, আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলেন অ্যান্ড কাজ শুরু করেন। আজকে যদি শুরু করেন আজকে থেকে আপনার আর্নিং শুরু হবে, যদি কালকে শুরু করেন কালকে থেকে। তাই যত দ্রুত সম্ভব শুরু করে দেন। আপনার একটা রিক্সা চালক, অটোওয়ালা কত কষ্ট করে সারাদিন ইনকামের জন্য, আর আমরা দেখেন মোবাইল দিয়ে স্মার্ট ওয়েতে জ্ঞান অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে প্রফিট করছি। সো জয়েন করে ফেলেন, ইনশাল্লাহ কাজে লাগবে। ধন্যবাদ, ভালো থাকেন।